তারা ভেবেছিলেন যে পাকিস্তান হয়েছে ধর্মের ভিত্তিতে, তাহলে ধর্মের ভিত্তিতে হিন্দুস্তান হবে, সংবিধান হবে মনুসংহিতা। গত সতেরোই ডিসেম্বর রাজ্যসভায় Amit Shah বক্তৃতা দিয়েছেন। আলোচনা চলছিল সংবিধানের গৌরবজনক পঁচাত্তর বছর পদযাত্রা সম্পর্কে। কিন্তু বিরোধীরা যেহেতু এতবার আম্বেদকারকে উদ্ধৃতি দিয়েছেন বিভিন্ন প্রশ্নে, উনি এইটা সহ্য করতে পারেননি। ফলে উনি বলে উঠেছেন যে আম্বেদকার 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 আম্বেদকার, এতবার যদি ভগবানের নাম নেওয়া যেত তাহলে সাত জন্মে স্বর্গে ঠাঁই হতো। আসলে এটা আম্বেদকারকে কটাক্ষ করা। আরএসএস সংঘ পরিবার এবং তার রাজনৈতিক দল BJP এবং তার বিভিন্ন যে উইং, তারা আম্বেদকারকে সহ্য করতে পারেন না। কারণ প্রথম কথা, তারা ভেবেছিলেন যে পাকিস্তান হয়েছে ধর্মের ভিত্তিতে, তাহলে ধর্মের ভিত্তিতে হিন্দুস্তান হবে, সংবিধান হবে মনুসংহিতা। কিন্তু আম্বেদকার সংবিধান করেছিলেন এবং সেই সংবিধানে ধর্মনিরপেক্ষতা ছত্রে ছত্রে উচ্চারিত করেছিলেন। ফলে এইটা তাদের হিংসার বিষয়। হিন্দুস্থান না হয়ে সবার দেশ হলো, এটা তাদের একটা হিংসার বিষয়। অর্থাৎ অপূর্ণ আকাঙ্ক্ষার ক্ষেত্রে তারা মনে করছেন আম্বেদকার হচ্ছে প্রতিবন্ধকতা। এবং পিছিয়ে পড়া মানুষ এত আম্বেদকারের পাশে এসে দাঁড়াচ্ছে। যখন তফসিলি জাতি এবং আদিবাসীদের নিপীড়ন সংক্রান্ত সেটাকে আটকানোর জন্য যে আইন ছিল পিওএ অ্যাক্ট, সেটাকে যখন তারা লঘু করলেন, তখন গোটা দেশের মানুষ ঝাঁপিয়ে পড়ল, বন্ধ হলো গোটা ভারত জুড়ে। ফলে আম্বেদকার পিছিয়ে পড়া মানুষের, সাধারণ মানুষের, গণতান্ত্রিক মানুষের, প্রগতিশীল মানুষের মন থেকে আম্বেদকারকে মুছে দেওয়া যাচ্ছে না। এইটা হচ্ছে তাদের অধৈর্যের ব্যাপার। একশো বছরে সংঘ পরিবার পড়েছে, ফলে তাদের যে আশাটা ছিল চারশো পার করে এদেশটাকে হিন্দু রাষ্ট্র করব, কিন্তু সেই চারশো রাষ্ট্র চারশো সংখ্যা পার হতে পারল না। কেন? তার কারণ তফসিলিদের জন্য সংরক্ষিত আসন আটত্রিশ শতাংশ কমেছে, আদিবাসীদের জন্য সংরক্ষিত আসন BJP পঁচিশ শতাংশ কমেছে। তার ফলে এরা হচ্ছে বাধা। ফলে এরা চারশো পার হতে দিল না, হিন্দু রাষ্ট্র করতে দিল না, সংবিধান পাল্টাতে দিল না। ফলে এই যে ভেতরের যে অধৈর্য, ভেতরের যে হতাশা, সেইটা বেরিয়ে আসছে। আমাদের কথা হচ্ছে যে যে গণতন্ত্র, যে বৈচিত্র্য, যে ঐক্য, যে কথা আম্বেদকার বলে গেছেন এবং আম্বেদকার যে কথাটাকে সামনে এনেছেন যে পিছিয়ে পড়া মানুষকে জাতের ভিত্তিতে শোষণ, এবং যার জন্য তিনি হিন্দুত্বের বিরোধিতা করেছিলেন এবং বলেছিলেন যে হিন্দুত্ব এবং জাতিবাদ তারা হচ্ছে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ফলে হিন্দুত্বকে চতুর্বর্ণ থেকে আলাদা করা যাবে না। ফলে এই যে জাতের জাতের নামে বজ্জাতি, সেটা হিন্দুত্বের সঙ্গে সংযুক্ত। ফলে এইটা গ্রহণ করতে পারেনি তথাকথিত হিন্দুত্বের ধ্বজাধারীরা।
নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি।
দেখুন, এই ধর্ম নিয়ে যে রাজনীতির কথাটা বলে, এটা সাভারকার বলেছিলেন যে আমি যে হিন্দুত্বের কথা বলছি, এই হিন্দুত্ব কোনো ধর্মের সঙ্গে যুক্ত নয়, এটা সম্পূর্ণভাবে রাজনৈতিক কর্মসূচি। BJP এবং আরএসএসের গুরু হচ্ছে সাভারকার। ফলে এটা রাজনৈতিক কর্মসূচি, এর সঙ্গে কোনো ধর্মের সম্পর্ক নেই। ধর্মকে সামনে রেখে এরা সংসদীয় ক্ষমতা দখল করতে চাইছে। যেহেতু ওরা বলছে এদেশে একাশি শতাংশ হচ্ছে হিন্দু, সেই হিন্দুত্বটাকে ভোটের বাক্সের মধ্যে ঢুকিয়ে ওরা ক্ষমতা দখল করতে চাইছে। ওরা যে মনুসংহিতা সংবিধান চাইছে, সেই মনুসংহিতায় কি এসসি আছে, এসটি আছে, ওবিসি আছে? এদেরকে তো হিন্দু বলে গণ্য করা হয় না। অথচ ভোটের আগে এদের হিন্দু বলে ভোট নেবে, আর ভোটের পরে মনুসংহিতাকে সংবিধান করে হিন্দু নয় বলে তফসিলি জাতি, আদিবাসী এবং ওবিসি এদেরকে চিহ্নিত করে এদেরকে সেবাদাসে রূপান্তরিত করবে, এদের অধিকার থেকে সরিয়ে নেবে।
তার মধ্যে আরেকটা জিনিস,
দেখুন, সংখ্যালঘুটা ওরা যেটা হিন্দু রাষ্ট্রের স্লোগান দিয়েছে, সেই হিন্দু রাষ্ট্রের স্লোগানের ভেতরে দেখা যাচ্ছে যে যদি একাশি শতাংশ হিন্দু হয়, তাহলে গত অক্টোবর মাসে ভাতের থালিতে বাহান্ন শতাংশ দাম বেড়েছে। যদি হিন্দু যদি হিসাব করা হয়, আমাদের দেশের এগারো শতাংশ যুবক হচ্ছে বেকার, বারো শতাংশ যুবতী হচ্ছে বেকার, তাহলে তাদের মধ্যে তো একাশি শতাংশ হিন্দু আছে। ফলে হিন্দুরা যদি বলা যায় ওদের অর্থে, তারা কিন্তু আজকে ভয়ঙ্করভাবে আক্রান্ত। ফলে ওই হিন্দুর ব্যাপারটা না, এই যে সংকটটাকে আড়াল করবার জন্যে ওরা যেটা করতে চাইছে, শ্রেণীর যে লড়াই, গরিব এবং বড় লোকেদের যে লড়াই, এইটাকে আড়াল করে, তাদের যে সংকট সেটাকে আড়াল করে ওরা এই জাতের লড়াই, ধর্মের লড়াই করাতে চাইছে এবং হিন্দুদেরকে তারা চাগাতে চাইছে যে মুসলমানদের বার করে দিলেই হিন্দুদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু এটা আদৌ তা না। এবং আপনারা দেখেছেন এই গরু নিয়ে এত কাণ্ড হচ্ছে, গরুর মাংস কাটলে তাদেরকে আক্রমণ করো, অথচ সবচেয়ে বেশি গরুর মাংস এক্সপোর্ট করে কারা? গোটা পৃথিবীতে সেকেন্ড রাষ্ট্র হচ্ছে ভারত, এবং মোদি তার লাইসেন্স দেয়, মোদি সেখানে পারমিশন দেয়। আর এই গরুর মাংস যারা এক্সপোর্ট করে সবচেয়ে বেশি, তার মধ্যে বড় লোক হিন্দু আছে, বড় লোক মুসলমান আছে। সুতরাং বড় লোকেদেরটা ব্যাপার।
তার মানে বোঝা
আপনি দেখুন না, দাঙ্গা যেখানেই হয় সেখানে দাঙ্গায় কারা মরে? কোনো বড় লোক পাঁচতলা বাড়ির লোকেরা মরে না, গরিব হিন্দু মরে, গরিব মুসলমান মরে। ফলে সেই জন্যে এই যে সংঘাত বাঁধাচ্ছে, এই সংঘাতটা গরিব মানুষের মধ্যে সংঘাত বাঁধাচ্ছে। ফলে গরিব মানুষের ঐক্য আমরা যেখানে গড়ে তুলতে চাইছি শোষণের বিরুদ্ধে, সেই জায়গায় দাঁড়িয়ে ওরা গরিব মানুষের মধ্যে অনৈক্য তৈরি করতে চাইছে।
একটা জিনিস কি বলবেন?
আপনি দেখুন না প্রতিবেশী দেশগুলোর সঙ্গে কী সম্পর্ক দাঁড়িয়েছে, বাংলাদেশের সঙ্গে কী সম্পর্ক, পাকিস্তানের সঙ্গে কী সম্পর্ক, শ্রীলঙ্কার সঙ্গে কী সম্পর্ক, নেপালের সঙ্গে কী সম্পর্ক, চীনের সঙ্গে কী সম্পর্ক। প্রতিবেশী প্রত্যেকটা দেশের সঙ্গে এই রকম খারাপ সম্পর্ক আর কোনো সরকারের আমলে ছিল না। একটা সরকার যদি এই রকম ধরনের নীতি নিয়ে চলে, তাহলে সে কখনো তার দেশের জনগণকে সুখ দিতে পারে না।